নৈহাটি লোহাঘাট, নৈহাটি লোহাঘাটে আমরা প্রায় সবাই গেছি, কিন্তু আমরা কি জানি সেই অঞ্চলেই দুটি এমন অচেনা অজানা মন্দির রয়েছে, তাও একশো সাত বছরের পুরনো। আসলে লোহাঘাটের অদূরেই মিত্রপাড়া অধিবাসীদের নিজস্ব শ্মশানঘাট ছিল, যেটি এখন লুপ্ত হয়ে গেছে, অর্থাৎ সেখানে আর শবদেহ সংস্কার করা হয় না। সেখানেই গঙ্গা তীরবর্তী ঘাটটিতে একটি মহা শ্মশান বলে পরিগণিত হতো। এই অঞ্চলের বহু মানুষের শবদেহ ছাড়াও এলাকার বহু বিশিষ্ট ব্যক্তি এই ঘাটেই অমরত্ব লাভ করেন। মন্দিরের বর্তমান সেবায়েত কৌস্তভ বন্দ্যোপাধ্যায়ের কাছে জানা যায়, নবদ্বীপ থেকে বন্দ্যোপাধ্যায় পরিবারের বামাখ্যাপার এক প্রিয় শিষ্য বিভূতি আনন্দ স্বামী নামে এক তন্ত্রসাধক নদীপথে নৌকাযোগে চলে আসেন নৈহাটিতে। বর্তমানে যেখানে এই মায়ের মন্দির, তার নিকটেই ছিল সেই শ্মশান, আর তার সেই শ্মশানেই তিনি আস্তানা করেন। পরবর্তীকালে পর্ণকুটির নির্মাণ করে সেখানেই বসবাস শুরু করেন। তেরোশো পঁচিশ বঙ্গাব্দে স্বপ্নাদৃষ্ট হয়ে বিভূতি আনন্দ বন্দ্যোপাধ্যায় লোহাঘাটের কাছে এখানেই মায়ের বেদি তৈরি করেন। এই শ্মশান আজ অধুনা লুপ্ত, কিন্তু রয়ে গেছে মায়ের এই মন্দির, এই তারা মায়ের মন্দির, এবং পাশেই একশো সাত বছর ধরে রয়েছে সেই শিব মন্দির। লোহাঘাটে যারা যান তারা হয়তো চোখেও পড়ে না, নৈহাটিতে যারা আসেন তারা হয়তো খুঁজেও পান না, কিন্তু এই মন্দির ইতিহাসকে সঙ্গে নিয়ে দাঁড়িয়ে রয়েছে একইভাবে।